শস্যভাণ্ডার খ্যাত উত্তরের বৃহৎ জেলা নওগাঁ জেলার মাঠে মাঠে এখন বিভিন্ন ধরনের শাকসবজির সমারোহ। তারপরও সবজির ভর মৌসুমে বাজারে চড়া দাম, এতে বাজারে গিয়ে হিমশিম খেতে হচ্ছে ভোক্তাদের। এমন পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যতিক্রম উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন। ভোক্তাদের সুবিধার জন্য স্বল্প লাভে ন্যায্য মূল্যের দোকান চালু করা হয়েছে। শনিবার দুপুরে জেলা প্রশাসনের সহযোগিতায় ও সদর উপজেলা প্রশাসনের আয়োজনে দোকানটির উদ্বোধন করেন জেলা প্রশাসক আব্দুল আওয়াল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এ সময় সদর উপজেলা নির্বাহী অফিসার SM Robin Shish, senior উপজেলা মৎস্য কর্মকর্তা ডক্টর মোহাম্মদ বাইজিদ আলম, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক রুবেল আহমেদ সহ অন্যরা উপস্থিত ছিলেন। উপজেলা পরিষদের দ্বিতীয় গেটের বাম পাশে এ দোকানটি অবস্থিত। ন্যায্য মূল্যের দোকানে আপাতত তিনটি পণ্য আলু ৬৫ টাকা, পেঁয়াজ ১০৫ টাকা এবং ডিম ৪৫ টাকা হালিতে বিক্রি হচ্ছে। এ দোকান থেকে একজন ক্রেতা ২ হালি ডিম এবং ২ কেজি করে আলু ও পেঁয়াজ কিনতে পারবেন। এছাড়াও বিভিন্ন ধরনের সবজি বিক্রি হচ্ছে স্বল্প লাভে। দোকানটির উদ্বোধনের পর বাজার থেকে কিছুটা কম দামে পণ্য কিনতে ভিড় করেন ক্রেতারা। জেলা প্রশাসক আব্দুল আওয়াল বলেন, এ বাজারের মাধ্যমে প্রান্তিক পর্যায়ে কৃষকদের পাশাপাশি সব শ্রেণীর পেশার মানুষ উপকৃত হবেন। কারণ প্রতিদিন কৃষকদের কাছ থেকে কাঁচামাল কিনে নিয়ে এসে ন্যায্য মূল্যে এ বাজারে স্বল্প লাভে বিক্রি করা হবে। তিনি আরও বলেন,
কৃষকদের কাছ থেকে নিয়ে আসবো জিনিসপত্র, নিয়ে এসে এখানে আমরা স্বল্প মূল্যে বিক্রি করবে। এবং আমরা চাচ্ছি যে প্রচলিত বাজারে আমরা বাজার কমিটির সাথে বসেছি, তাদের কাছে দাম কিছু সচেতনতামূলক কার্যক্রম রয়েছে। যেমন ধরেন যে আমাদের এই দোকান থেকে পলিথিনে কেউ যদি মালপত্র কিনতে আসে, আমরা পলিথিন দিয়ে মাল বিক্রি করব না এবং পলিথিন যাতে ব্যবহার না করে সে ব্যাপারে উৎসাহিত করব। আমাদের বিভিন্ন সচেতনতামূলক কাজ রয়েছে, যারা আমাদের প্রান্তিক পর্যায়ে লোকজনরা বাজার করতে আসে তাদের কাছে আমরা এই লিফলেট আকারে এবং আমাদের দোকানের পিছনে লেখা থাকবে যে বাল্যবিবাহ নিষিদ্ধ, পলিথিন ব্যবহার নিষিদ্ধ, আবর্জনা ময়লা নির্দিষ্ট স্থানে ফেলবে, এই টাইপের কিছু সচেতনমূলক কার্যক্রম আমরা এই সমস্ত দোকান থেকে একেবারে প্রান্তিক পর্যায়ে লোকজনদের কাছে পৌঁছে দিতেছি।